দর্শক, মহাখালীতে রয়েছেন সহকর্মী জহিরুল মোহসান, চলে যাব তার কাছে। মোহসান, শিক্ষার্থীরা রেল লাইনের ওপর তো অবস্থান নিয়েছিল বিকেল থেকেই, তো এখন ট্রেন চলাচল নিশ্চয়ই বন্ধ রয়েছে। সেখানকার সবশেষ পরিস্থিতি কি, কর্তৃপক্ষের পক্ষ থেকে কি তাদের সাথে কোনো যোগাযোগ করা হয়েছে কিনা, সার্বিক বিষয়ে জানাবেন।
নাদিরা, বিকেল 3টার পরই আসলে এখানে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা মহাখালীর যে রেল স্টেশন, রেল ক্রসিং রয়েছে সেখানে অবস্থান করে এবং তারা এখনও রয়েছে এবং তাদের দাবি দাওয়া না মানা পর্যন্ত তারা এখান থেকে সরবে না বলে স্লোগান দিচ্ছেন এবং তারা বলছেন যে সরকারের উচ্চপদস্থ কোনো কর্মকর্তা অথবা যারা দাবি মেনে নিতে পারেন এমন কেউ আসলেই কেবল তারা রাস্তা ছাড়বেন। এর আগে তিতুমীর কলেজের সামনে কিন্তু শিক্ষার্থীরা রাস্তা অবরোধ করে রাখে এবং এরপরেই বিকেল 3টার পরে আসলে মহাখালী রেল ক্রসিংয়ে তারা অবস্থান নেয়। মহাখালী রেল ক্রসিংয়ের দুপাশেই কিন্তু রাস্তা বন্ধ রয়েছে। তবে মহাখালী থেকে বনানীর দিকে যে রাস্তা রয়েছে সেই রাস্তা দিয়ে যানবাহন চলাচল করতে পারছে। এছাড়া জাহাঙ্গীর গেট থেকে মহাখালীর আসার যে রাস্তাটা রয়েছে বা যাওয়ার যে পথ, সেই আসা যাওয়ার পথ কিন্তু বন্ধ রয়েছে। এছাড়া আমরা জানতে পেরেছি এই মহাখালী রেল ক্রসিংয়ে শিক্ষার্থীদের অবস্থান নেওয়ার কারণে ঢাকার সাথে অন্যান্য অঞ্চলের রেল যোগাযোগ বন্ধ রয়েছে। শুধু পদ্মা সেতুর যে রেল যোগাযোগ সেটা শুধু খোলা রয়েছে। এছাড়া অন্য ঢাকার সাথে অন্য এলাকার বা অন্য বিভাগগুলোর যে রেল যোগাযোগ সেটা কিন্তু বন্ধ রয়েছে। শিক্ষার্থীরা যখন মহাখালী রেল ক্রসিংয়ের এখানে অবস্থান নেয়, এরপরে আসলে যে ট্রেনগুলো রেল ক্রসিং ক্রস করার কথা সেগুলোকে থামিয়ে দেওয়া হয়েছে। এই 3টার পর থেকে আসলে কিন্তু মহাখালী রেল ক্রসিংয়ে কোনো ট্রেনই আসলে অতিক্রম করেনি। শিক্ষার্থীদের সাথে আমরা কথা বলেছি, তাদের কথা হচ্ছে তারা প্রায় 6 দিন ধরে কিন্তু এই সড়কে অবস্থান করছে। তাদের দাবি যৌক্তিক দাবি বলে তারা মনে করছেন এবং তাদের দাবি না মানা পর্যন্ত আসলে তারা সড়ক থেকে সরবেন না। এবং তারা স্পষ্টভাবে জানাচ্ছেন যে সরকারের উচ্চপদস্থ যারা রয়েছেন তারা অতি শীঘ্রই যদি এই দাবি না মেনে নেয় তাহলে কিন্তু তারা আরও কঠোর পদক্ষেপের, কঠোর কর্মসূচির আসলে হুঁশিয়ারি দিচ্ছেন। এছাড়া আমরা দেখেছি যে তিতুমীর কলেজের যারা বেশ কয়েকজন শিক্ষার্থী অনশনে বসেছিলেন তাদের অনেক অসুস্থ অবস্থায় হুইল চেয়ারে করে তাদেরকে নিয়ে আসা হয়েছে। তারা এই রেল ক্রসিংয়ের উপরে আমরা দুইজনকে দেখেছি তারা রয়েছেন এবং তাদেরকে স্যালাইন দিয়ে রাখা হয়েছে এবং তারা খুব তাদেরকে দেখা হচ্ছে তারা হুইল চেয়ারের উপরে বসে রয়েছে। তবে শিক্ষার্থীদের অবস্থান এখন পর্যন্ত কঠোর। তারা বলছেন যে তারা সরবেন না। তাদেরকে বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে ঘিরে রেখেছে এবং তাদের এই অবস্থান দাবি না মানা পর্যন্ত আসলে তারা সরবেন না বলেই তাদের স্পষ্ট বক্তব্য। নাদিরা।
মোহসান, ধন্যবাদ আপনাকে।